শুরু হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মানিকগঞ্জের নামকরা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স ও পিকেট এবং অটো ব্রিক্স ও পিকেট নিয়ে মূলত আপনাদের সম্মুখে MBIL চ্যানেলে হাজির হয়েছি। ভাই, আমি দীর্ঘ 36 বছর যাবৎ ট্রেডিং ব্যবসা চালিয়ে আসতেছি। আপনারা কম বেশ অনেকেই আমার সম্বন্ধে ধারণা আছে। আমি এমন এক ব্যক্তি, দীর্ঘ 36 বছর যাবৎ কনস্ট্রাকশন মালামাল সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে সেবা দিয়ে আসতেছি। যেসব বন্ধুরা পুরাতন, ওনাদের উদ্দেশ্যে আমি মূলত চ্যানেলে আসি নাই, আমি আসছি নতুন বন্ধুদের উদ্দেশ্যে। মানিকগঞ্জের ব্রিক্সগুলো ওইখানে মাটির গুণের কারণে ব্রিক্সগুলো খুবই উন্নত এবং আমার প্রত্যেকটা ব্রিক্স গ্যাসের পুরানো বিদায় আপনারা যারা এই মানিকগঞ্জের বাংলা ব্রিক্স ও পিকেট এবং অটো ব্রিক্স ও পিকেট দীর্ঘদিন যাবৎ নিচ্ছেন, আপনারাই কিন্তু মূলত অন্য 8-10 জায়গা প্রচার করে থাকেন যে মুফাজ্জল এন্ড ব্রাদার্স ইন্টারন্যাশনাল কোম্পানিটি দীর্ঘ 36 বছর যাবৎ সর্বোচ্চ মানের ব্রিক্স সাপ্লাই করে আসতেছে। আর আমি চ্যালেঞ্জের মোকাবেলা আপনাদেরকে ব্রিক্সগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যারা ব্রিক্স আমার থেকে ক্রয় করেন আপনারা জানেন, আমি সবার আগে বলি, আপনার যদি ব্রিক্স পছন্দ না হয় তাহলে গাড়ি ভাড়া আমি জরিমানা দিব। আপনার ব্রিক্স পছন্দ হইলে আপনি ইনশাআল্লাহ আপনার ব্রিক্স আনলোড দিবেন। গাড়ির সাইডে গেলে আপনারা গাড়ির উপরে উঠবেন, উঠে মাল পছন্দ হয়েছে কিনা দেখবেন এবং গাড়ির উপরে উঠে কয় জোড়া মাল বসছে এগুলো গণনা করবেন। দুইটা জিনিস, একটা হলো মাল পছন্দ আর একটা হলো মালের গণনা ঠিক আছে কিনা। এই দুইটা জিনিস যাচাই করে আপনি আপনার বাংলা ইটা হোক আর অটো ইটা হোক আনলোড নেবেন। আসলে ব্রিক্সের ক্ষেত্রে আমার ইটার রেট হয়তোবা একটু বেশি আপনাদের নিকট লাগবে। আপনারা জানেন গুণগত মানের উন্নত হলে রেট একটু বেশি হয়ে যায়। আমার কাছে কোনো নিম্নমানের ইটা পাবেন না। আমার বর্তমান রেটে বাংলা ইটা ও পিকেট ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে যে কোনো জায়গা পৌঁছিয়ে 11 টাকা 55 পয়সা ডেলিভারি করে থাকি ইনশাআল্লাহ। এবং অটো ব্রিক্স, নামকরা ব্র্যান্ডের অটো ব্রিক্স, এগুলো 14 টাকা 20 পয়সা ডেলিভারি করে থাকি। অটো ব্রিক্সের ক্ষেত্রে একই গ্যারান্টি দিয়ে থাকি, মাল পছন্দ হলে গাড়ি রাখবেন, নতুবা গাড়ি ফেরত দিয়া দিবেন। আমি 1990 সালে হুন্দাই cement এর ডিলারশিপ দিয়ে বিজনেস শুরু করি। তখন মাত্র একটা ব্র্যান্ড নিয়ে আমি মূলত কাজ করতাম।
বর্তমানে আপনাদের দোয়া এবং আশীর্বাদের কারণে আজকে 35টা ব্র্যান্ডের rod, 32টা ব্র্যান্ডের cement ও দুবাইয়ের পাথর সারা বাংলাদেশে আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, থানা শহরে, জেলা শহরে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে পৌঁছিয়ে থাকি। এটা আমার মুখের কথা নয়। আপনি এখনই হোয়াটসঅ্যাপে আপনার ঠিকানা, ব্র্যান্ডের নাম ও পরিমাণ উল্লেখ করুন, ইনশাআল্লাহ সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিব। ঢাকার ভিতরে আরও ব্যবসা সংযুক্ত আছে। এই যে ব্রিক্স নিয়ে কথা বলতেছি, এই ব্রিক্সগুলি আমি আপনাদেরকে ব্রিক্সের স্যাম্পল দেখাচ্ছি, শুধু রেট নিলে হবে না। আমার ব্যবসার মূল আদর্শ হলো চারটি জিনিস। এক নম্বরে সততা, দুই নম্বরে প্রাইস, তিন নম্বরে কোয়ালিটি, চার নম্বরে সার্ভিস। এই চারটা জিনিস দীর্ঘ 36 বছর বজায় রাখতে পেরেছি বিধায় জাস্ট 9টা আমি অফিসে বসি, মাগরিবের জামাত পরে আমি আমার অফিস ক্লোজ করি। আমার অফিসের ঠিকানা আপনাদেরকে বলে দিচ্ছি, 177 শহীদ নজরুল ইসলাম রোড, বিজয়নগর, মাহতাব সেন্টার, 16তলা, পল্টন, ঢাকা 1000। এবং আমার অফিসের এই দুই বিল্ডিং পিছনেই আমি ঢাকার স্থায়ী বাসিন্দা, 51/3 পুরানা পল্টন লাইন। আসলে বাসার অ্যাড্রেস এগুলো বলা ঠিক না, বলার একটাই কারণ, অনেকেই অনেক ঠকবাজের কাছে, ধোঁকাবাজের কাছে আপনারা ক্ষতিগ্রস্ত হয়ে যান। এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, ভাই আপনার কি কোনো rod cement এর ফ্যাক্টরি আছে কি না? আমি বলবো না। তবে rod এবং cement আমরা প্যাকেজ ক্রয় করি বিধায় আমার রেট অনেক কম। আপনারা rod কোম্পানি থেকে যেই রেটে ক্রয় করবেন তার চেয়ে কম রেটে দিতে পারি বিধায় দীর্ঘ 36 বছর যাবৎ আমি ট্রেডিং ব্যবসা চালিয়ে আসতেছি। ভাই, টাকার মায়া সবারই আছে। আমি চাই আপনার কষ্টের টাকা সাশ্রয় মূল্যে ক্রয় করে আপনি আপনার বিল্ডিংয়ের কাজ সম্পূর্ণ করুন। আমার ক্ষেত্রেও আমি তাই করি। আমি কোনো পণ্য ক্রয় করতে গেলে সর্বোচ্চ যাচাই বাছাই করে আমি পণ্য ক্রয় করি। আপনারা যারা আমার চ্যানেলটা দেখতেছেন, আপনাদেরকে আমি যেহেতু ব্রিক্স নিয়ে আসছি, ব্রিক্সের কিছু স্যাম্পল দেখাচ্ছি। স্যাম্পল দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি ধরনের ব্রিক্স আমি বিক্রি করে থাকি। এখনই দেখাচ্ছি, আপনারা দেখেন। আলহামদুলিল্লাহ, এটা বাংলা ব্রিক্স, আপনারা দেখতে পেয়েছেন। এই ব্র্যান্ডের পণ্য আমি বিক্রি করে থাকি। এটার সাইজ 100% পাকা বাংলা মাল। এই যে দেখেন, এটাও বাংলা ব্রিক্স। মালের কতটুকু পুরানো হয়েছে আপনি দেখেন। এখানে কোনো দুর্বল মাল আমি বিক্রি করি না। যদি এই মাল হলুদ হয়ে যায় তাহলে 2 নম্বর হয়। আপনাদের দোয়া, আমি এই ধরনের বাংলা ব্রিক্স বিক্রি করে থাকি। অটো ব্রিক্সের ক্ষেত্রে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা অটো প্লেন মাল, আপনারা দেখতেছেন অটো প্লেন মাল। এই অটো ব্রিক্সটা বিক্রি করে থাকি। এবং এটা আরেকটা ব্র্যান্ডের অটো ব্রিক্স। আপনারা দেখুন, এটার সাইজ দেখুন, এবং আপনারা সাইজ দেখে এবং মালের গুণগত মান দেখে আপনারা আমাকে অর্ডার করতে পারেন। তবে অর্ডার আপনারা তখনই করবেন যখন মনে করবেন 8-10 জায়গা যাচাই করার পর আমার রেটটা সর্বনিম্ন। আমি চাই, আবারও বলি, আপনাদের কষ্টের টাকা সাশ্রয় মূল্যে কনস্ট্রাকশন কাজটুকু শেষ করেন। আর যেই বাইরে গভর্নমেন্ট ঠিকাদার এবং ডেভেলপার মালিক, আপনারা ক্রয় করতে জিততে পারলে ব্যবসা করে জিততে পারবেন।
আমার আলহামদুলিল্লাহ দীর্ঘদিনের বহু গভর্নমেন্ট ঠিকাদার আমার কাস্টমার এবং বহু ডেভেলপার মালিক আমার কাস্টমার। আপনাদের সম্মুখে দুই চারটা নাম ওপেন করে দিলাম। সব বড় ঠিকাদার ইউরোকা গ্রুপ, দেশ উন্নয়ন লিমিটেড, এই ধরনের বহু ঠিকাদার আমার কাস্টমার। আপনি ইউরোকা গ্রুপকে চিনে না বাংলাদেশে কমই আছে। এই ভদ্রলোকের যিনি চেয়ারম্যান, ওনার নাম স্বপন সাহেব। ওনার হাজার হাজার কোটি টাকার কাজ চলমান। এই ব্যক্তিটি আমার দীর্ঘদিনের কাস্টমার। এবং দেশ উন্নয়ন লিমিটেড, এটাও একটা বড় প্রতিষ্ঠান, উনিও আমার দীর্ঘদিনের কাস্টমার। অনেক ঠিকাদার, অনেক, এগুলো নাম বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। ডেভেলপার মালিকদের ক্ষেত্রে আমি বেশ কিছু কয়েকটা নাম বলি। Profile holdings limited, Nakshi developers, Danish developers, দেশ উন্নয়ন limited developers, Eureka group developers, এগুলো গভর্নমেন্ট কাজও করেন, আবার ডেভেলপার বিজনেস করেন। এইরকম প্রায় 200-র ঊর্ধ্বে ডেভেলপার মালিক এই অফিস থেকে কনস্ট্রাকশন মালামাল ক্রয় করে থাকেন। কারণ একটাই, ওনারা বলে থাকেন, ভাই আপনার চেয়ে কমে আর কোথাও পাই না, আপনার চারটা গুণ আছে, সেটা সততা, প্রাইস, কোয়ালিটি, সার্ভিস। আপনারা যারা এই চ্যানেলটা নতুন দেখতেছেন, আপনাদের উদ্দেশ্য বলবো, আপনারা আমার চ্যানেলটা লাইক করে, কমেন্টস করে, শেয়ার করে আমার ব্যবসায়িক পরিবারের বন্ধু হয়ে যান। তাতে করে আপনারা প্রতিদিন কনস্ট্রাকশন মালামালের আপগ্রেড রেট পাবেন। আজকে BSRM rod ঢাকাতে পৌঁছিয়ে 92,700 টাকা পাবেন। একেএস, জিপিএস, KSRM ঢাকাতে পৌঁছায়া 90,650 টাকা পাবেন। এবং ঢাকার প্রায় 24টা ব্র্যান্ড ZSRM, SS steel, steel এগুলো ঢাকা সিটি কর্পোরেশনের ভিতরে পৌঁছাইয়া 84,850 টাকা পাবেন। আমি চাই আপনার কষ্টের টাকা সাশ্রয় মূল্যে পণ্য ক্রয় করুন। আমি তো জানি না আপনার কোন ব্র্যান্ড চয়েস, আপনার যে ব্র্যান্ডই চয়েস থাকুক, ইনশাল্লাহ আমি সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে আপনাকে কনস্ট্রাকশন পণ্যটা বুঝিয়ে দিব। rod, cement এবং দুবাই পাথর সারা বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে থাকি। ঢাকার ভিতরে ওই তিনটা এবং সাথে সংযুক্ত আছে যে ব্রিক্সের স্যাম্পল দেখালাম, এই নামকরা ব্র্যান্ডের বাংলা ব্রিক্স, অটো ব্রিক্স এবং নেত্রকোনার 2.5 mm পরিষ্কার লাল বালি এবং যমুনা ব্রিজের নিচে 1.5 mm পরিষ্কার সাদা বালি। ওই দুইটা বালির গাড়ির রেটও আপনাকে বলে দিচ্ছি। 2.5 mm পরিষ্কার লাল বালি বর্তমানে 450 ফুট পারফেক্ট গাড়ি নিতে পারবেন ঢাকা সিটি কর্পোরেশন পৌঁছায়া 38,850 টাকা এবং 550 ফুটের পারফেক্ট গাড়ি ভুয়াপুরের 1.5 mm পরিষ্কার সাদা বালি, সাদা মোটা বালি পৌঁছিয়ে 16,700 টাকা এবং 35টা ব্র্যান্ডের rod ও 32টা ব্র্যান্ডের cement, এগুলো ব্র্যান্ডের নাম উল্লেখ করলে সর্বনিম্ন চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন। আপনারা যখন রেট দেখবেন তখন নিজেই বলবেন, আসলে মুফাজ্জল ভাই এটা কি করে সম্ভব, আপনার কি কোনো বাপদাদার rod সিমেন্টের ফ্যাক্টরি আছে কি না? এক্ষেত্রে আমি বলবো আমার কোনো বাপদাদার rod এবং সিমেন্টের ফ্যাক্টরি নাই, তবে কোম্পানির রেট থেকে অনেক কমে পাওয়ার কারণ একটাই, আমরা রডের প্যাকেজ ক্রয় করি ও সিমেন্টের প্যাকেজ ক্রয় করি বিধায় কোম্পানি আমাদেরকে একটা স্পেশাল ডিসকাউন্ট প্রদান করে থাকেন। ওই স্পেশাল ডিসকাউন্ট থেকে যৎসামান্য প্রফিট করে আপনাদেরকে সার্ভিসটুকু দিয়ে থাকি। আমি সবসময় চাই কাস্টমার জিতে যাক, কাস্টমার জিতে যাক, এটা আমার ব্যবসার আরেকটা আদর্শ। আমার কাছে এই চারটা জিনিস আছে বিধায় আজকে দীর্ঘ 36 বছর যাবৎ আমি জাস্ট 9টা অফিসে বসি এবং মাগরিবের জামাত পর্যন্ত কন্টিনিউ অফিসে থাকি। চারটা জিনিসের না কি? 1 নম্বর হলো সততা, 2 নম্বরে প্রাইস, 3 নম্বরে কোয়ালিটি, 4 নম্বরে সার্ভিস। এই চারটা বিষয়ে কোনো আপোষ আমি করি না। আর যেহেতু rod cement সরাসরি ফ্যাক্টরি থেকে যাবে, আপনারা কাস্টম চালান, গেট পাস এগুলো হাতে পেয়ে এবং ফ্যাক্টরি চালান এগুলো হাতে পেয়ে আপনাদের rod cement আনলোড নেবেন ইনশাআল্লাহ। ব্রিক্স আপনাদেরকে স্যাম্পল দেখাইছি। যদি আপনারা ব্রিক্স সম্বন্ধে ভালো জানা থাকে বা অভিজ্ঞতা থাকে, তাহলে নিশ্চয়ই আপনারা আমার স্যাম্পলের ইটাগুলো অবশ্যই পছন্দ করবেন। তারপরেও একটা অপশন আছে, আপনার সাইডে মাল যাওয়ার পরে যদি পছন্দ না হয় তাহলে মাল ব্যাক দিতে পারবেন, গাড়ি ভাড়া আমি জরিমানা দিব। আমার কাজ কারবার এরকমই, পছন্দ না হলে ফেরত দিয়া দিবেন। পরিশেষে আবারও বলবো, যে বন্ধুরা নতুন আমার চ্যানেলটা দেখতেছেন, আপনারা মেহরবানি করে আমার চ্যানেলটা লাইক করে, কমেন্টস করে, শেয়ার করে আমার ব্যবসায়িক পরিবারের বন্ধু হয়ে যান ইনশাআল্লাহ। তাতে করে প্রতিদিন আমার যে রেট কনস্ট্রাকশন মালামালের সেগুলো আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ আনতে Mufazzal Brothers International Limited, Sami Shafi developers limited. পরিশেষে বিদায়ী সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া যুরিয়াতু ওয়া মাগফিরাতু ওয়া জান্নাতু ওয়া রিদওয়ানুহু।